কেতুর অবস্থান কুম্ভ এবং সিংহ রাশিতে। সম্ভব অ্যাস্ট্রে প্রচুর মানুষ শুনে ফেলেছেন, একদিন আগেই আপলোড হয়ে গেছে। আরও প্রচুর মানুষ শুনুন, কারণ রাহু কেতু এই সিংহ এবং কুম্ভ রাশির ঘরে এই অবস্থান যথেষ্ট সিগনিফিক্যান্ট অবস্থান। যখনই রাহু কুম্ভ রাশির ঘরে এবং কেতু সিংহ রাশির ঘরে যায়, আমেরিকায় কিন্তু কোনো অর্থনৈতিক বিপর্যয় হয়। গত দু হাজার সাত আটেও তাই দেখা গেছে, আবার আঠেরো বছর বাদে এসছে, দেখা যাক এবার কি হয়, হওয়ার সম্ভাবনা আছে। রাহু কুম্ভ রাশির ঘরে অনেক জ্যোতিষী মনে করেন, মহর্ষি পরাশরও মনে করেন কুম্ভ রাশির ঘরটা রাহুর মূল ত্রিকোণস্থ স্থান। যেহেতু ওটা শনিদেবেরও মূল ত্রিকোণস্থ স্থান, রাহু যেহেতু শনির শ্যাডো প্ল্যানেট, যার ফলে কুম্ভ রাশির ঘরে রাহুদেব যখনই আসবেন তখন টেকনোলজি সেক্টরে প্রভূত পরিমাণ উন্নতি করবেনই করবেন। সুতরাং কুম্ভ রাশির ঘরে আগামী দেড় বছর রাহুর যাত্রা দু হাজার ছাব্বিশে ডিসেম্বর অবধি সারা বিশ্ব সংসারের বুঝে টেকনোলজি ফিল্ডে প্রভূত পরিমাণ উন্নতি কিন্তু হবেই হবে, এবং সেটা অবশ্যই ওয়েবের মাধ্যমে হবে, স্পেসে হবে, এরোস্পেসের ক্ষেত্রে হবে, সেটা এআই এর ক্ষেত্রে।